এই মাঠে আমি অতীতে বহুবার এসেছি, প্রয়োজনে অপ্রয়োজনে কারণে আপনাদের ডাকে আপনাদের দাওয়াতে আমি বারবার এসেছি। আমার পূর্বপুরুষ তিন পুরুষ আগে আমার দাদুর বাবা এই চরের মানুষ ছিলেন। আমরা তিন পুরুষ শহরে বসবাস করলেও আলোচনা এবং ঘটনা প্রসঙ্গে আত্মীয় পরিজনের সূত্রে এই চরে আপনারা যেভাবে কঠিন প্রতিকূল পরিস্থিতিতে বসবাস করেন, আমার রক্তধারা সেই কষ্ট করেছে। দিন বদলেছে, এক সময় প্রচন্ড প্রতিকূলতায় চরবাসীকে বসবাস করতে। আমার যখনই সুযোগ এসেছে এই আত্মীয় পরিজন এবং চরবাসীর জন্য আমার দায় পরিশোধের আমি সুযোগ কাজে লাগিয়ে আমি শুধু সেই হেমায়েতপুরের চর অঞ্চল নয়, আমি সম্পৃক্ত করেছি গোটা চরবাসীকে। পাকশির হার্ডিঞ্জ ব্রিজ থেকে শুরু করে পদ্মা এবং যমুনার মোহনা পর্যন্ত বাংলাদেশের এই সীমানার মধ্যে যারা বসবাস করে, বিশেষ করে চরাঞ্চলের মানুষ, আমার আপনজন হিসাবে আমি তাদেরকে বিবেচনা করি। ছোট্ট বাংলাদেশ, হাতের তালুতে যে দেশ দেখা যায়, 18 কোটি মানুষের 12 কোটি ভোটার আর 7 কোটি 35 লাখ বাংলাদেশের হতদরিদ্র গরিব মানুষ। এই হতদরিদ্র গরিব মানুষের এক সমাবেশ ছিল কালকে ঢাকার রাজপথে। বাংলাদেশ কাল এক বর্ণিল সাজে সেজেছিল। পৃথিবীতে দৃষ্টি আকর্ষণ করেছে বাংলাদেশের গরিবের জাগরণ। আগামী দিনে বাংলাদেশ যেন প্রতিটি মানুষ, বিশেষ করে কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি, মজলুম, ভাগ্যহত, হতদরিদ্র, যারা ক্ষুধায় কষ্ট করে, যাদের বিবাহ উপযুক্ত মেয়ের বিয়ে না দেওয়ার যে পরিবারের অভিভাবকের মা বাবার যে আতঙ্ক ভয়, বেকার সন্তানকে বাড়িতে কাজ দেওয়ার না পারার যে অপমান, এই অপমান এবং দুঃখে কষ্টে লালিত এই পরিবারগুলোকে মুক্ত করার জন্যেই যৌবনের শুরু থেকে আমি এক বিপদ সংকুল রাজনীতির পথে পা বাড়িয়েছিলাম।
শিশির ভাই।
আমার জীবনের কৈশোরে আমার প্রতিজ্ঞা ছিল ভাগ্যহত, হতদরিদ্র, শোষিত এই মানুষগুলোর মুখে হাসি ফোটাবো। আমি প্রতিজ্ঞাবদ্ধ, সেই দিনই আমি হাসতে চাই যেদিন বাংলাদেশের দুঃখী মানুষ সম্মিলিতভাবে হাসবে।
এই দীর্ঘ পথে উত্থান পতন, যুদ্ধ, জেল, মামলা, জরিমানা, জুলুম, সামর্থ্য, ক্ষমতা যাই আসুক না কেন, আমি আমার সেই প্রতিজ্ঞা থেকে এতটুকু আমি বিচ্যুত হইনি। মানুষের প্রতি দরদ, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের সহানুভূতি আমাকে যেভাবে আলোড়িত করে, আল্লাহ আমাকে শত বিপদ আর শত লোভেও আমি যেন সঠিক পথে চলি, এ বিষয়ে আমার ভিতর থেকে এক শক্তি কাজ করে। আর যখনই যে সুযোগটা এসেছে, সেই সুযোগটা আমি ভোগ, সম্পদ আর মোহ আর ক্ষমতা ভোগ না করে ক্ষমতা আমি মানুষের কল্যাণে ব্যয় করার চেষ্টা করেছি। সত্যিকার অর্থেই এই চরের মানুষ যে যে দল করুক, যে সংগঠন করুক, যে গোত্র, যে পরিবার, যে বংশ, যে গোষ্ঠীরই হোক না কেন, আমার কাছে সবাই ভাই, সবাই আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠরা, আমার আপনজন। বাংলাদেশে আমি একটা রাজনৈতিক দলের সাথে একসময় সমাজে বিপ্লবের জন্য যুদ্ধের রাজনীতিতে ছিলাম, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের সাথে রাজনীতি করেছি, শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছি, পরিবহন সেক্টরের bus, truck, tank, covered van, auto tempo, rickshaw, van শ্রমিকদের নিয়ে রাজনীতি করেছি। বাংলাদেশের সকল পর্যায়ে মিল, কল, কারখানা, রেল, জাহাজ, বন্দর সকল শ্রমিকদের নিয়ে আমাকে এই বিপদ সংকুল রাজনীতি করার আমাকে দায়িত্ব, গুরু দায়িত্ব দিয়েছে। আমি যে কর্মে যে দায়িত্বে গিয়েছি, সেই দায়িত্ব আমি মানুষের কল্যাণে কাজে লাগানোর জন্য অঙ্গীকারবদ্ধ। যখনই সুযোগ আসছে, আমারই অবহেলিত ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। আমি সত্যি ঘটনাক্রমে আমার বিএনপিতে সম্পৃক্ত হওয়া, আমি ছোট্ট একটা দায়িত্ব থেকে পাবনার প্রায় 750 লোকের সরকারি চাকরি, বিআইডব্লিউটিসি, বিআইডব্লিউটিএ, স্থানীয় সরকার, শিক্ষা মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তর, অধিদপ্তরে যতটুকু আমার প্রভাব আছে, ভিখিরি যেভাবে ভিক্ষা পাক আর না পাক, দাঁড়ে দাঁড়ে অক্লান্ত পরিশ্রম করে পাবনার এই বেকার ছেলেদের চাকরির জন্য আমি দুয়ারে দুয়ারে ঘুরেছি। এতটুকু কষ্ট, এতটুকু লজ্জা আমার হয়নি।
আমার যখনই সুযোগ এসেছে পরবর্তীতে তাদের দাবি নিয়ে, তাদের কাজ নিয়ে আমি দৌড়াই। পাবনা যখন আসি, তিন ধরনের লোকের যন্ত্রণা আমি দেখি। সকাল বেলায় ঘুম থেকে ওঠার আগেই যারা আসে তারা বিনা চিকিৎসায় কাতর অসুস্থ যন্ত্রণা ভোগ করছে। তাদের যা কিছু অর্থ ছিল বিক্রি করে তার শেষ, এখন সে এখনো জীবিত রয়েছে, কিন্তু হাসপাতালের ব্যয় নির্বাহ করার সামর্থ্য নেই। তার নিজের চিকিৎসার কাতর যন্ত্রণা আর এই ব্যথার যন্ত্রণা গোটা পরিবারের সুখকে হারাম করে দিয়েছে। এই যন্ত্রণাগ্রস্ত ভাইয়েরা আসে, তাদের চিকিৎসার ব্যবস্থা করা, বিবাহ উপযুক্ত মেয়ের বিয়ের ব্যবস্থা করা। আর বাবা মারা আসে একটা বায়োডাটা তৈরি করে বেকার ছেলে মেয়েদের চাকরির ব্যবস্থা করা। আর আসে বিভিন্ন মামলা মকদ্দমায় সর্বশান্ত জড়িত হয়ে তারা কোর্ট কাছারির ব্যয় নির্বাহ করতে পারতেছে না, তাদের সেই মামলা নিষ্পত্তি করে দেওয়া। আর যারা আদালতে জেলখানায় আটকা রয়েছে তাকে মুক্ত করা। জীবনের বিরাট একটা সময় আমি কারাগারে বন্দি যন্ত্রণা ভোগ করেছি। কারাগারে যারা থাকে তার এই যন্ত্রণা আমি জীবন দিয়ে অনুভব করি। আর এই গরিব মানুষের এই দুঃখ বেদনা শুনতে শুনতে আমি অভ্যস্ত হয়ে গেছি। সে যত ক্লান্তি নিয়ে আসে, আমি যদি সমাধান করতে নাও পারি, তার কথা যতক্ষণ সে বলে শেষ না করে আমি শোনার চেষ্টা করি। মানুষের প্রতি দরদ এবং মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি কর্তব্য জ্ঞানটাই হচ্ছে আর একটা মানুষের প্রয়োজন। বাংলাদেশের এই অভাব, দুঃখ, দারিদ্রতা বাড়ার অনেকগুলো কারণের মধ্যে আমার কাছে একটা জিনিস মনে হয়, এই বাংলাদেশের আপনাদের প্রতিবেশী একজন ভাই হিসাবে, সন্তান হিসাবে আমার দুনিয়ার বহু দেশ দেখার সুযোগ হয়েছে। আমি আফ্রিকা গিয়েছি, এশিয়াতে গিয়েছি, ল্যাটিন আমেরিকাতে গিয়েছি, আমেরিকাতে গিয়েছি, ইউরোপে গিয়েছি, মহাচীনে গিয়েছি, মধ্যপ্রাচ্যের বহু মুসলিম দেশে ঘুরেছি। যেখানেই ঘুরেছি সেই দেশগুলো যেভাবে উন্নত এবং সমৃদ্ধ দেশ হয়েছে, কি করে তারা তাদের ভাগ্যের বদল করেছে সেটা বোঝার চেষ্টা করেছি। আর সদা সচেষ্ট থেকেছি আমার দেশের মানুষের মুখে আমি কবে হাসি ফুটাবো।
এই দুঃখী বাংলাদেশকে আমি কি করে উন্নত একটা বাংলাদেশ আমি গড়ে তুলতে পারি? এই দেশে জন্ম লাভকারী প্রতিটি মানুষ ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে পাহাড়ে বাস করুক, সমতলে বাস করুক, হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, বিএনপি করুক, জামাত করুক, জাতীয় পার্টি করুক, আওয়ামী লীগ করি, কমিউনিস্ট পার্টি করি, যে যে দল করি, যে দল করুক, এদেশের প্রতিটি মানুষের যে ক্ষুধার যন্ত্রণা, অভাবের যে কষ্ট, না খাওয়ার যে কষ্ট, সেই কষ্ট থেকে প্রতিটি মানুষকে মুক্ত করার চাইতে বড় ইবাদতের কাজ আমার কাছে মনে হয়। আর এই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য রাষ্ট্র বহু দেশে সেই দেশের নাগরিকদের পাঁচটি মৌলিক অধিকার গ্যারান্টেড করেছে: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। আর প্রতিটি মানুষ যে যে দল যে ধর্ম পালন করুক, তার বেঁচে থাকা এবং তার সম্পদ রক্ষা করার অধিকার রয়েছে। আর কর্মজীবী, শ্রমজীবী, কৃষক আর শ্রমিক যে দিনান্ত পরিশ্রম করে মাঠের মাথার ঘাম পায়ে ফেলে ফসল ফলায়, পণ্য তৈরি করে, সেবা তৈরি করে, যে কলকারখানা চালায়, তাদের যথাযথ পারিশ্রমিক দেওয়া।